আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিও অর্শ পাইলস এ রোগটা নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা অর্শ পাইলসের ঔষধ। যারা বিভিন্ন জায়গায় ওষুধ খেয়ে অর্শ পাইলস ভালো হয়নি, আমি শুধুমাত্র তাদেরকে অনুরোধ করব আপনারা একটাবার নিয়ে দেখুন। আমি যাদেরকে দিচ্ছি আল্লাহর রহমতে সবারই ভালো হয়ে গেছে। তো আপনারা যারা প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার phone number zero one nine one zero five three five one six two. হাজারো সংসার ভালো থাক এ আশায় নাটোরি প্রাকৃতিক ঔষধালয়। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।